জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো বন্ধুরা, আজকে আমি আপনাদের কয়েকটা মোস্ট ইম্পর্টেন্ট টিপস দেবো বা কয়েকটা আমি জানকারি দেবো যেগুলো আপনাদের বডি মানে বডি বিল্ডার কি আপনার জিমে বা আপনার যদি বাড়িতে জিম করেন তো ভালো কাজে দিবে। তো বন্ধুরা, কয়েকটা আমি ভালো ইম্পর্টেন্ট কথা বলবো, তো ভিডিওটা শুরু থেকে লাস্ট যদি দেখেন তো ভালো ভালো কিছু ইনফরমেশন পাবেন। মনে রাখবেন বন্ধুরা, এগুলো ইনফরমেশন আমি আপনাদের ভালোর জন্য করে দেই, কিন্তু আপনারা কি করেন বন্ধুরা যে ভিডিও কাটাকাটি করে দেখেন আর কিছু বুঝতে পারেন না, পরে আবার উল্টো কমেন্ট করেন। এই জন্য বন্ধুরা শুরু থেকে লাস্ট যদি ভিডিও দেখেন অবশ্যই ভালো একটা ডিটেলস পাবেন, যে ডিটেলসটা আপনাদেরকে পরবর্তী জিম করতে খুব সাহায্য করবে, ভালো উপকারিত করবে। তাই বন্ধুরা ভিডিওটা শুরু থেকে লাস্ট দেখুন, অবশ্যই পুরো ডিটেলস পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকে আমি প্রথমত কয়েকটা কথা বলবো যেগুলো কথা আপনারা যদি মেনে চলেন তো হান্ড্রেড পার্সেন্ট বলছি বন্ধুরা, আপনারা যে জিমে একটু সাহায্য পাবেন বা জিম করতে একটু ভালো মোটিভেশন ফিল হবে বা আপনার বডিও তাড়াতাড়ি গ্রো করবে। তো দেখুন বন্ধুরা, কথায় কথায় একটু বলি বন্ধুরা, যেই ছেলেরা প্রথম প্রথম মানে নতুন শুরু করে অবস্থায় জিমে মানে জয়েন হয়, তাদের একটাই স্বপ্ন থাকে বাইসেপস, ট্রাইসেপস আর একটু মানে চেস্টটা যদি ফুলিয়ে ওঠে বাস তারা এটাই খুশি চায়। কিন্তু একটা কথা কি হয় বন্ধুরা, যখন তারা জিমে গিয়ে কিছুদিন জিম করার পরে দেখে যে তার রেজাল্ট হইতেছে না, তার বাইসেপস হইতেছে না, ট্রাইসেপস হইতেছে না, চেস্ট ফুলে উঠতেছে না, তখন তারা কি হয়ে যায়, ডিমোটিভেট হয়ে যায়। মানে তখন তারা ওয়ার্কআউট করতে তার মন লাগে না বা ওয়ার্কআউট করতে তারা মন চায় না। এর ফলে কি হয় বন্ধুরা, আপনারা ভালো মন্দ কিছু ভাবতে পারেন না, ভালোভাবে ওয়ার্কআউট করতে পারেন না, আর ভালো মতো কিছু খেতে পারেন না, যার জন্য করে আপনারা ডিমোটিভেট হয়ে আরো ধীরে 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 একদম করে লুজের হয়ে যান। তো এইখানটা একটা কথা বলি বন্ধুরা, যারা নতুন নতুন অবস্থায় জিমে যায় এই মতো ভাবেন তাদেরকে একটা কথা বলি বন্ধুরা, দেখুন জিম হোক বা অন্য কোনো দিক দিয়ে হোক না কেন, একটা কথা মনে রাখবেন, তাড়াতাড়ি কখনো রেজাল্ট পাওয়া যায় না। যদি আপনারা তাড়াতাড়ি রেজাল্ট পাতে চান তো কিন্তু প্রবলেমে প্রবলেম হয়ে যায়। ওই জন্য একটা কথা ধ্যান রাখবেন, তাড়াতাড়ি কখনো রেজাল্ট পাবেন না। আপনারা যদি রেজাল্ট যদি নিতে চান তো একটু সময় লাগবে। ওই জন্য ওয়ার্কআউট একটু ভালো করে মন দিয়ে যদি করেন বন্ধুরা, হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। বডি একটু সময় লাগবে হতে। একটা কথা মনে রাখবেন বন্ধুরা, আপনাকে একবারে ছোট থেকে একবারে বড় হয়েছেন, সময় অনেক লাগছে, কিন্তু ওই জন্য বডি বানাইতেও একটু সময় লাগে, ন্যাচারাল একটু সময় লাগে। তাই বলে কখনো ডিমোটিভেট হবেন না, কখনো মন খারাপ করবেন না, এটা ভাববেন না যে আমার কোনো বডি হবে না, আমি এতদিন থেকে মারতেছি আমার বডি হইতেছে না কেন, এসব কখনো ভাববেন না। শুধু মন দিয়ে ভালো করে ওয়ার্কআউট করুন, ওয়ার্কআউট করুন, ব্যায়াম করুন, ভালো মন্দ খাওয়া দাওয়া করুন, তো হান্ড্রেড পার্সেন্ট বডি হবে। শুধু মনোযোগ দিয়ে করতে লাগবে। আপনারা যদি এভাবে ভাবেন যে আমার কবে হবে, এত পরিশ্রম করতেছি, এত ব্যায়াম করতেছি, তারপরে আমার কিছু রেজাল্ট হইতেছে না, কিন্তু এখানটা খারাপ হয় বন্ধুরা। আপনার মন দিয়ে যদি একবার করেন তো হান্ড্রেড পার্সেন্ট রেজাল্ট পাবেন। এটা একবারে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। শুধু আপনাদেরকে মন দিয়ে ব্যায়াম করতে লাগবে, এটাই হচ্ছে একমাত্র নিয়ম। ধৈর্য সাথে মারুন, ভালো করে জানকারি রাখুন। যদি কিছু কোথাও বুঝতে পারেন না বা যদি কোথাও কোনো প্রবলেম হয় তো অবশ্যই মানে আমাকে বলবেন। আর দুই নম্বর কথাটা কি বলি বন্ধুরা, ওয়ার্কআউট আপনারা ভালো করে করতে পারেন না। যারা নতুন নতুন তারা যদি জানেন না যে কিভাবে ওয়ার্কআউট করেন, তারা ভুলভাল করে ওয়ার্ক করেন, যার জন্য আপনার বডি কিন্তু ভালোভাবে রেজাল্ট দেয় না। তার কারণ কি বন্ধুরা, যারা নতুন, যাদের কাছে মাস্টার থাকে না ভালো মন্দ, তারা কি করে জিমে গেল, যেটাই পাইতেছে সেটাই মারতেছে, যখন যেটা মারা দরকার না তখন সেটা মারতেছে, যখন যেটা মারা দরকার তখন সেটা মারতেছে না, মানে মিস্টেক করতেছে। এর ফলে কি হয় বন্ধুরা, আপনারা যখন জিম করবেন না তখন আপনার বডি কিন্তু বরাবর হয় না, বরাবর কাজ দেয় না। তার কারণ আপনারা ভুলভাল করে ওয়ার্কআউট করেন। এই জন্য করে ভালো একটা মাস্টার রাখুন বা ভিডিওর মধ্যে দেখুন, বা আমাকেও জিজ্ঞেস করতে পারেন যে দাদা কোন দিন কি এই ওয়ার্কআউটটা কিভাবে মারবো, কয়টা কয়টা সেট মারবো, কয়টা কয়টা ভাবে মারবো, কত কত ডাম্বলের ওজন মারবো। যদি আপনারা প্রত্যেকটা ভিডিওটা আমার দেখবেন, যদি তাও বুঝতে না পারেন তো অবশ্যই কমেন্ট করবেন, আর কিরকম ভিডিও চান অবশ্যই বলবেন, আমি সেরকম ভিডিও নিয়ে চেষ্টা করবো। কিন্তু সঠিক নিয়মে মারা শিখুন বা সঠিক নিয়মে মারা জানুন। বেশিরভাগ লোক এই জায়গায় ভুল করে। আর তৃতীয় নম্বর ভুল বন্ধুরা, খাওয়া দাওয়া। তো আপনারা যদি ব্যায়াম ঠিক মতো করেন, মানে তারপরে যদি আপনারা সঠিক নিয়মে যদি মানে ওয়ার্ক যাওয়া মানে ওয়ার্কআউট করেন বা সঠিক নিয়মে যদি ব্যায়াম মানে জিমে আসেন, এরপরে কি হয় বন্ধু, দ্বিতীয়ত আপনার খাওয়া দাওয়া, মানে তৃতীয়ত আপনার খাওয়া দাওয়া। এইখানটা কি হয় বন্ধু, খাওয়া দাওয়া যদি আপনার সঠিকভাবে করতে না পারেন তবুও কিন্তু আপনার বডি হবে না এত তাড়াতাড়ি। এই জন্য বন্ধুরা খাওয়া দাওয়ার দিক দিয়ে একটু হলেও নজর রাখবেন, একটু হলেও ধ্যান রাখবেন, যাতে আপনার খাওয়া দাওয়াটা ভালো হয়, তার ফলে আপনার রেজাল্টটা খুবই ভালো পাবেন। এই জন্য বলি বন্ধুরা, এই জিনিসগুলোর ফলে আপনারা যদি নতুন হয়ে থাকেন তো জিমে যাওয়ার পরে দেখবেন যে কিছুদিন জিম করার পরে আপনার বডি হইতেছে না। তো মেন তিনটে রিজন বন্ধুরা, আপনারা ডিমোটিভেট কখনো হবেন না, ওয়ার্কআউট ভালো করে করুন, আর তৃতীয় নম্বর আপনারা ভালোভাবে খাওয়া দাওয়া করুন। এই তিনটে জিনিস যদি ভালো করে ফলো করেন বন্ধুরা তো হান্ড্রেড পার্সেন্ট বডি হবে, একদম হান্ড্রেড পার্সেন্ট আমি বলছি। কিন্তু একটু সময় লাগবে, সময় অবশ্যই দেন, ন্যাচারালি বডি হতে একটু সময় লাগে। আর আপনারা যদি তাড়াতাড়ি বডি বানাতে চান তো স্টেরয়েড ইনজেকশন অনেক আছে, কিন্তু এগুলো বন্ধুরা শরীরের কাছে খুবই খতরনাক, মানে খুবই ডেঞ্জার। আপনারা যদি চান তো এই সম্বন্ধে আমি একটু পুরো ডিটেলসে ভিডিও নিয়ে আসবো যে স্টেরয়েড হোক বা ট্যাবলেট হোক বা ইনজেকশন হোক, এগুলো মানে শরীরের পক্ষে কতটা ক্ষতিকর, আমি অবশ্যই আপনাকে এই ডিটেলসে ভিডিও বানাতে পারি যদি আপনারা বলেন তো। কিন্তু বন্ধুরা আমি সাজেশন করি কখনো এসব নেবেন না, ইনজেকশন বাড়া স্টেরয়েড বাড়া কখনোই নেবেন না। আপনার ন্যাচারালি বডি বানান, সময় একটু লাগবে, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পিওর রেজাল্ট পাবেন, আর বডি আপনার একদম সুস্থ থাকবে। এটা আজকে বলি বন্ধুরা, যারা নতুন তারা অবশ্যই এই কথাগুলো মাথায় রাখবেন আর ভালো করে ব্যায়াম করেন। তো বন্ধুরা আজকে ভিডিও এটাই ছিল, যদি কিছু বুঝতে পারেন নাই বা কোথাও কোনো অসুবিধা হয়েছে তো অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর নেক্সট কিরকম ভিডিও চান, কোন ওয়ার্কআউটের কিরকম ভাবে করতে লাগে যদি জানতে না জানেন, যদি অবশ্যই জানতে চান তো ভিডিওতে কমেন্ট করে জানান, আমি আপনাদেরকে সেরকম ভিডিও বা সেরকম ওয়ার্কআউট করে দেখার ভিডিও অবশ্যই বানাবো। তো দেখা হবে পরবর্তী একটা ভিডিও, ততক্ষণ ভালো সুস্থ থাকুন আর বডি বানিয়ে ফিট থাকুন। জয় হিন্দ, বাই বাই।